বর্তমান এই যুদ্ধকালীন পরিস্থিতির মুখে বাংলাদেশ যেন আরও সবল হচ্ছে। বিভিন্ন সামরিক অস্ত্র কেনার পাশাপাশি দেশের রক্ষা কবচ আর্মি বাহিনীকে তারা আরও উন্নত থেকে উন্নত করছে। বাংলাদেশ সেনাবাহিনী দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষার প্রধান বাহিনী। একজন সাধারণ নাগরিক থেকে দক্ষ ও চৌকস সৈনিক তৈরি করতে যে প্রক্রিয়াটি অনুসরণ করা হয় তা কঠোর প্রশিক্ষণ এবং মানসিক দৃঢ়তার মধ্যে দিয়ে গড়ে ওঠে। ইউনূস সরকার আসার পর থেকে যেন সেই কঠোর প্রশিক্ষণ আরও কঠিন থেকে কঠিন হচ্ছে, কারণ প্রতিবেশী দেশ এই অভ্যুত্থানকে যেন কোনোভাবেই মেনে নিতে পারছে না। সুতরাং এই টানাপোড়েন যেন যুদ্ধের দিকে ইঙ্গিত দিচ্ছে। তাই আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাতে চলেছি বাংলাদেশ আর্মি বাহিনী কিভাবে নিজেদেরকে আরও শক্তিশালী করে তুলছে, তাদের কঠিন প্রশিক্ষণ আসলে কিভাবে দেওয়া হচ্ছে। একজন সাধারণ নাগরিক সেনাবাহিনীতে যোগ দেওয়ার প্রথম ধাপেই তাকে শেখানো হয় শৃঙ্খলা ও নিয়ম মেনে চলার গুরুত্ব। একেবারে শুরুতে শারীরিক সক্ষমতার উন্নতির জন্য কঠোর ফিটনেস ট্রেনিং করানো হয়। সকালে সূর্যোদয়ের আগেই দিন শুরু হয় এবং প্রাথমিক প্রশিক্ষণের অংশ হিসাবে দৌড়ানো, পুশ আপ, স্ট্রেচিং এবং বিভিন্ন শারীরিক কসরত করতে হয়। রিক্রুটদের শেখানো হয় সময়ানুবর্তিতা। ঘুম থেকে ওঠা, খাওয়া, প্রশিক্ষণ এবং বিশ্রাম সবকিছু নির্দিষ্ট সময়সূচি অনুযায়ী চলে। এই ধাপেই তাদের শরীর ও মন উভয়কে নিয়ন্ত্রণ করতে শেখানো হয়। একজন সৈনিকের জন্য শারীরিক শক্তি অপরিহার্য। বাংলাদেশ সেনাবাহিনীর প্রশিক্ষণে শারীরিক সক্ষমতা বাড়ানোর জন্য পাহাড়ে দৌড়ানো, ভারী ব্যাগ নিয়ে দীর্ঘ পথ চলা এবং বাধা অতিক্রম করার অনুশীলন করানো হয়। এই ট্রেনিংয়ের মাধ্যমে রিক্রুটদের শক্তি, ধৈর্য এবং টিম ওয়ার্কের ক্ষমতা তৈরি করা হয়। নদী পার হওয়া, সাঁতার কাটা কিংবা জঙ্গলের মধ্যে কঠিন পথ অতিক্রম করার মতো চ্যালেঞ্জগুলি সৈন্যদের বাস্তব পরিস্থিতির জন্য প্রস্তুত করে তোলে। তবে শুধুমাত্র শারীরিক শক্তি যথেষ্ট নয়, সেনাবাহিনীতে মানসিক প্রশিক্ষণও সমান গুরুত্বপূর্ণ। সৈন্যদের শেখানো হয় চাপের মধ্যে কিভাবে দ্রুত সিদ্ধান্ত নিতে হয় এবং যে কোনো পরিস্থিতিতে কিভাবে শান্ত থাকা যায়। এই ধাপে রিক্রুটদের বিভিন্ন মানসিক চ্যালেঞ্জের মুখোমুখি করানো হয়। তারা কৃত্রিম যুদ্ধ পরিস্থিতিতে কাজ করে যাতে মানসিক দৃঢ়তা বৃদ্ধি পায়। দীর্ঘ সময় ধরে নীরবে পাহারা দেওয়া, একা থাকার প্রশিক্ষণ এবং কঠিন পরিস্থিতিতে টিকে থাকার টেকনিক তাদেরকে শেখানো হয়। প্রশিক্ষণের আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হলো অস্ত্র পরিচালনা। সৈনিকদের শেখানো হয় বিভিন্ন ধরনের আধুনিক অস্ত্রের ব্যবহার। প্রথমে ফায়ারিং রেঞ্জে নিক্ষেপ করা হয়, এরপর ধীরে ধীরে তাদেরকে বাস্তব পরিস্থিতির অনুশীলন করানো হয়।
এছাড়াও শেখানো হয় বিভিন্ন যুদ্ধ কৌশল, যেমন গেরিলা যুদ্ধ, প্রতিরক্ষামূলক অবস্থান তৈরি এবং শত্রু অবস্থান চিহ্নিত করা। সেনাবাহিনী প্রশিক্ষণে দলগত কাজের উপর বিশেষভাবে জোর দেওয়া হয়। সৈন্যদের শেখানো হয় কিভাবে দলের সবার সঙ্গে সমন্বয় রেখে কাজ করতে হয় এবং একজন ভালো নেতা হিসেবে দায়িত্ব পালন করতে হয়। দলগত অনুশীলনের মাধ্যমে তারা বোঝে যে একতাই শক্তি এবং একজনের সফলতা পুরো দলের জন্য গুরুত্বপূর্ণ। তবে এই সমস্ত প্রশিক্ষণের মধ্যে কিছু উল্লেখযোগ্য প্রশিক্ষণ তাদেরকে দেওয়া হয়, যা এখন আমি বর্ণনা করতে চলেছি। কমান্ডো ও প্যারাট্রুপার ট্রেনিং। বাংলাদেশে প্যারাকমান্ডো ট্রেনিং একটি অত্যন্ত কঠোর এবং বিশেষায়িত প্রক্রিয়া, যা বাংলাদেশ সেনাবাহিনীর স্পেশাল ফোর্সের ইউনিটের তত্ত্বাবধানে পরিচালিত হয়। প্যারাকমান্ডো ট্রেনিং একটি দীর্ঘ ও কঠোর প্রক্রিয়া, যা সেনাদের শারীরিক এবং মানসিক শক্তি চরম পর্যায়ে নিয়ে যেতে ডিজাইন করা হয়েছে। এই ট্রেনিংয়ে অংশ নেওয়া সেনাদের শারীরিক ক্ষমতা, মানসিক দৃঢ়তা এবং যে কোনো পরিস্থিতিতে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অর্জন করতে হয়। এই ট্রেনিংয়ে খুব কম সেনাই উত্তীর্ণ হতে পারে। সেনাদের শারীরিক ফিটনেস উন্নত করার জন্য প্রতিদিন কঠোর ব্যায়ামের মাধ্যমে যেতে হয়, ভারী ভারী সরঞ্জাম বহন করতে হয়, ঘন্টার পর ঘন্টা দৌড়াতে হয় এবং পাহাড়ি পথ পাড়ি দিতে হয়। এই প্রশিক্ষণ চলাকালীন একজন সেনাকে টানা 36 থেকে 72 ঘন্টা না ঘুমিয়ে একটানা কাজ করতে হয়। ভারী ভারী বস্তুকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে মাইলের পর মাইল হাঁটতে হয়। তাদেরকে বিভিন্ন প্রাকৃতিক পরিবেশে যেমন পাহাড়, জঙ্গল, মরুভূমি এবং জলে যুদ্ধ করার জন্য প্রস্তুত করানো হয়। জলের নিচে নিঃশ্বাস ধরে রাখা, জলে দ্রুত চলা এবং কিভাবে জলের মধ্যে শত্রুর মোকাবিলা করতে হয় তার কৌশল শেখানো হয়। এবং প্যারাকমান্ডোদের একটি উল্লেখযোগ্য চ্যালেঞ্জ হলো মানসিক চাপের মধ্যে সিদ্ধান্ত নেওয়া। তাদের প্রায়শই সীমিত খাদ্য এবং পানীয় জল সংকটের মতো চরম পরিস্থিতিতে বেঁচে থাকার প্রশিক্ষণ দেওয়া হয়, যেন যুদ্ধক্ষেত্রে এমন পরিস্থিতি এলে তারা দীর্ঘক্ষণ বেঁচে থাকতে পারে। উচ্চতা থেকে প্যারাশুট জাম্পিং, দীর্ঘ দূরত্বে স্নাইপিং এবং সন্ত্রাস বিরোধী অপারেশনের কৌশল তাদেরকে শেখানো হয়। দিনের পর দিন তাদের শারীরিক ক্ষমতা এবং মানসিক স্থিতি পরীক্ষার মুখোমুখি করানো হয়, যেমন রেপলিং প্রশিক্ষণ। রেপলিং হলো দড়ি ব্যবহার করে উঁচু জায়গা থেকে দ্রুত ও নিরাপদে নামার কৌশল। এটি সেনাবাহিনী, বিশেষ করে প্যারাকমান্ডোদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি যুদ্ধক্ষেত্রে সন্ত্রাস বিরোধী অভিযান বা উদ্ধার কার্যক্রমে দ্রুত গতিতে কাজ করতে সাহায্য করে। উঁচু ভবন, পাহাড় বা হেলিকপ্টার থেকে দ্রুত নামতে রেপলিং প্রক্রিয়া কার্যকর। এটি বিশেষ করে তখন দরকার হয় যখন সময় নষ্ট না করে দ্রুত শত্রু আক্রমণ বা নিজেদের অবস্থান পরিবর্তন করতে হয়। সেনারা এই কৌশলে দড়ি নিয়ন্ত্রণ, ভারসাম্য রক্ষা এবং সঠিক পদ্ধতিতে নামা শেখে। রেপলিং শুধুমাত্র শারীরিক দক্ষতা নয়, মানসিক সাহসও তৈরি করে। উচ্চতায় কাজ করার ভীতি দূর করতে এবং চ্যালেঞ্জ মোকাবিলায় আত্মবিশ্বাসী হতে এটি অত্যন্ত কার্যকর।
দ্বিতীয়ত, গ্যাগিং প্রশিক্ষণ। গ্যাগিং প্রশিক্ষণ হলো কঠিন পরিস্থিতিতে শ্বাসরোধ বা শারীরিক নির্যাতনের মতো পরিস্থিতি সহ্য করার প্রশিক্ষণ। এটি সেনা সদস্যদের মানসিক সহনশীলতা ও সংকট মোকাবিলার ক্ষমতা বাড়ানোর জন্য দেওয়া হয়। বাংলাদেশে এই প্রশিক্ষণ প্যারা কমান্ডো এবং বিশেষ বাহিনীর সদস্যদের দেওয়া হয়, যাতে তারা শত্রুর কাছে ধরা পড়লে চাপের মুখে গোপন সত্য প্রকাশ না করে দেয় এবং কঠিন পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার উপায় খুঁজে নিতে পারে। এই প্রশিক্ষণে তাদের চরম সহিষ্ণুতা এবং মানসিক দৃঢ়তা তৈরি করে, যা যে কোনো বিপজ্জনক মিশন বা সন্ত্রাস বিরোধী অভিযানে গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, এয়ার জাম্প। এয়ার জাম্প হলো একটি প্যারাট্রুপার প্রশিক্ষণ, যেখানে সৈন্যরা বিমান বা হেলিকপ্টার থেকে প্যারাশুট ব্যবহার করে লাফ দেয়। এটি মূলত বিশেষ বাহিনীর সৈন্যদের শেখানো হয়, যাতে তারা দ্রুত এবং গোপনে শত্রুর এলাকায় প্রবেশ করতে পারে। প্রথমে ভূমিতে কুশন বা নরম স্থানে লাফ দেওয়া শেখানো হয়, তারপর তাদেরকে ধাপে ধাপে উঁচু থেকে উচ্চতম স্থানে নিয়ে যাওয়া হয়। এরপর একটি বিমানকে নির্দিষ্ট উচ্চতায় নিয়ে সেখান থেকে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। এই প্রশিক্ষণে তাদের ভয়কে দূর করা হয়, প্যারাশুট কিভাবে খুলতে হয় এবং সেটি নিয়ন্ত্রণ করতে হয় তা শেখানো হয়। এরপর অবস্ট্যাকল ট্রেনিং। এই প্রশিক্ষণে সৈন্যদের শারীরিক ও মানসিক চ্যালেঞ্জ মোকাবিলার জন্য বিভিন্ন বাধা অতিক্রম করতে হয়, যেমন পাহাড় কিংবা কৃত্রিম কোনো কাঠামো বেয়ে উপরে ওঠা, কর্দমাক্ত কোনো গর্তের মতো দুর্গম সব এলাকা পার হওয়া বা দুর্গম কোনো এলাকা পার হওয়ার সময় পিঠে ভারী জিনিস বহন করা। এই প্রশিক্ষণ বাংলাদেশি সৈন্যদের দ্রুত গতিতে দৌড়ানো, ঝাঁপ দেওয়া, হামাগুড়ি দেওয়া এবং ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। এছাড়া সৈন্যদের শেখানো হয় জলের মধ্যে কিভাবে দীর্ঘক্ষণ টিকে থাকতে হয়। এই অনুশীলনে একজন সেনাকে দড়ি বেঁধে জলে ছেড়ে দেওয়া হয়, যতক্ষণ না সে পরিশ্রমের ঊর্ধ্বসীমায় পৌঁছে যাচ্ছে। এই অনুশীলন যুদ্ধক্ষেত্রে নদী বা জলাশয়ে দীর্ঘক্ষণ টিকে থাকার ক্ষমতা তৈরি করে। এরপর আসে ফায়ারিং ট্রেনিং। অস্ত্র ব্যবহারের দক্ষতা বাড়াতে সৈন্যদের শেখানো হয় কিভাবে সঠিক নিশানা করে গুলি ছুটতে হয়। যুদ্ধক্ষেত্রে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারাই বিজয় নিশ্চিত করতে সাহায্য করে। প্রথমে ছোট অস্ত্রের অনুশীলনে শুরু হয় এবং এরপর বড় বড় অস্ত্র যেমন রাইফেল, মেশিন গান এবং স্নাইপার রাইফেলের প্রশিক্ষণ দেওয়া হয়। এবং কমব্যাট সার্ভাইভাল ট্রেনিং সৈন্যদের শেখানো হয় যুদ্ধক্ষেত্রে কিভাবে জীবন বাঁচাতে হয় এবং খাদ্য ও জলের সংকট মোকাবিলা করতে হয়, কিভাবে আশেপাশের প্রকৃতি থেকে খাবার ও জল সংগ্রহ করতে হয় এবং শত্রুর চোখ ফাঁকি দিয়ে কৌশলে চলাচল করতে হয়। এই অনুশীলন যুদ্ধক্ষেত্রে অনেক দীর্ঘদিন শত্রু পরিবেষ্টিত অবস্থায় বেঁচে থাকতে সাহায্য করে। এছাড়াও দলগত কাজ ও নেতৃত্বের গুণাবলী বাড়ানোর জন্য তাদের কঠোর পরিস্থিতিতে একসঙ্গে কাজ করতে বাধ্য করা হয়। ট্রেনিং এর প্রতিটি ধাপ এমনভাবে সাজানো হয় যা তাদের মানসিক এবং শারীরিক সক্ষমতা বাড়ানোর পাশাপাশি যে কোনো যুদ্ধক্ষেত্রে তাদের প্রস্তুত করে তোলে। কঠিন এই ট্রেনিং প্রক্রিয়া শেষে প্যারা কমান্ডোরা এমন একটি শক্তিশালী এবং দক্ষ ইউনিটে পরিণত হয়, যারা দেশের নিরাপত্তা এবং সার্বভৌমত্ব রক্ষায় সর্বদা প্রস্তুত থাকে।
সমস্ত দেশের সেনাবাহিনীকে আমরা মন থেকে স্যালুট জানাই, কারণ তারা নিজেদের জীবন বাজি রেখে নিজ নিজ মাতৃভূমি রক্ষা করে চলেছে দিনের পর দিন। তাদের এই কঠিন জীবন গল্প আপনার কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।